এই যে চরের মধ্যে গাড়ির অবস্থা দেখেন, বালির মধ্যে কি অবস্থা, খুবই কষ্টকর বালির মধ্যে গাড়ি নিয়ে ফেলা।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা।
আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে এসেছি সারিয়াকান্দির কালিতলা ঘাটে। কালিতলা ঘাটের পরিবেশ আপনাদেরকে দেখাবো। এখানে নানান প্রকার কপাত কপাতি আসছে, তারপরে আপনার ওয়াইফ স্বামী স্ত্রী আসছে, বউ বান্ধব বন্ধু বান্ধব নিয়ে সবাই ঘুরতে আসছে। এটা আপনাদেরকে দেখাবো, ফুল টাইম ভিডিওতে থাকেন। বন্ধু তারকে বলছিলাম যে একটু আগে আসার জন্য, কিন্তু সে আগে আসে নাই, সেই জন্য একটু দেরি হয়ে গেছে। আমরা আপনাদেরকে একটু আশপাশে একটু ঘুরে দেখাই, দেখতে থাকেন ভিডিও পুরাটা দেখতে থাকেন। আমরা আপনাদেরকে চরে নিয়ে যাব, চরে নিয়ে গিয়ে আরো বাকি ভিডিও আপনাদেরকে দেখাবো।
এখন আপনাদেরকে যে জায়গাটি দেখাচ্ছি এটা হচ্ছে কালিতলা ঘাটের মেন পয়েন্ট আর কি।
অপেক্ষা করুন পুরো ভিডিও দেখার জন্য।
এখান থেকে নৌকাগুলো আশপাশে যায়। আশপাশে অনেক নৌকা রয়েছে, যেই নৌকাগুলো আপনাদেরকে আমরা দেখাবো, একটু অপেক্ষা করুন। এবং আপনাদেরকে আমরা বলেছি যে চরের ভেতরে নিয়ে যাব, আমরা নৌকা নিয়ে নয়, আমরা মোটরসাইকেল নিয়ে চরে যাব, আপনাদেরকে সেটাও দেখাবো। আমরা নৌকাতে ঘোরার জন্য নৌকার কাছে গিয়েছিলাম এবং মাঝিদের সঙ্গে কথা বলেছিলাম। তারা একটু বেশি ভাড়া চেয়ে থাকে, সেই কারণে আমরা নৌকাতে উঠতে চাই না এবং নৌকা না নিয়ে আমরা সরাসরি চলে গিয়েছিলাম মোটরসাইকেল নিয়ে, এবং সেটিও আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে মোটরসাইকেল নিয়ে রিস্ক নিয়ে চরের ভেতরে গেলাম, সেটা আপনাদেরকে দেখাবো। অপেক্ষা করুন, পুরো ভিডিও দেখতে থাকুন। বন্ধু তাহের বারবার আমাকে বলছিল ভিডিওর মধ্যে আমাকে যেন আজকে একটা জোড়া মিলায় দেওয়া হয়, সেই জন্য খুঁজতে খুঁজতে আমরা একটা পেয়েও গিয়েছিলাম, কিন্তু তারপরে হাতছাড়া হয়ে গেল। সারিয়াকান্দি ঘাটের কালিতলা ঘাটের আর কি এখন একটা নতুন পয়েন্ট হচ্ছে এটা, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড থেকে এটা করে দেওয়া হয়েছে।
সবচাইতে আজকের ভালো লাগার বিষয় ছিল কালিতলা ঘাটে হচ্ছে যে মাছ মারার ব্যাপারটা, মাছ ধরা।
যাবি নৌকাতে ঘুরবি?
মাছ আপনাদেরকে একটু আমি দেখাতে চাচ্ছি, দেখা যাক যে মাছ দেখাতে পারি কিনা।
আমরা এখন আপনাদের নিয়ে যাচ্ছি সারিয়াকান্দি চরের ভিতরে। সবাই যাই নৌকাতে, আজকে আমরা যাবো দেখি বাইকে। বাইকে আমরা যেতে পারি কিনা সারিয়াকান্দি চরের ভিতরে, চেষ্টা করে দেখা যাক। আপনাদের দেখানোর জন্য আমরা বাইক নিয়ে চেষ্টা করতেছি, দেখি পারি কিনা। কতটা রিস্ক নিয়ে আমার বন্ধু আমিনুর আপনাদের চর দেখানোর জন্য গাড়ি ড্রাইভ করতেছে নদীর পার দিয়ে, অনেক কষ্ট করে ড্রাইভ করতেছে শুধু আপনাদের চর দেখানোর জন্য।
হচ্ছে
আমরা এখন নদীর পার ধরে যাচ্ছি চরের ভিতরে, অনেক নৌকা আছে বাট
বাম সাইডে আপনারা যদি দেখেন ছোট নৌকা আমরা ওদিক খুঁজে পেলাম না, এদিকে নৌকার অভাব, প্রচুর নৌকা, স্পিড বোর্ডও আছে। এগুলা জমির মধ্যে কিছু নাই।
হ্যাঁ, এই পাইপের জন্য তো যাওয়া যাবে না, চাকা অলরেডি বারবার স্লিপ দিচ্ছে। বালু এগুলো সম্পূর্ণই চরের ভেতরে বালু এরিয়া, বালুর মধ্যে আপনার গাড়ি চালানো খুবই রিস্কি হয়ে যাচ্ছে। বারবার চাকা, সামনের চাকা একদম স্লিপ কাটছে। তারপরেও চেষ্টা করছি সামনের দিকে যাওয়ার জন্য, দেখা যাক কি হয়। খুবই ভয়াবহ রাস্তা।
আমার বন্ধু আমাকে ছেড়ে ছেড়ে চলে গেছে একা একা। আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি চরের ভিতরে। ও আমাকে নেয় নেয় বাইকে, কারণ রাস্তাটা খুব রিস্কি ছিল, এই জন্য আমি ওকে বললাম তুই একা একা যা।
আপনাদেরকে বলেছিলাম না যে আমরা চরের মধ্যে যাব এবং চরের মধ্যে বাইক নিয়ে যাব, সেটা আপনার বাইকটা একটু দেখান। চরের মধ্যে আমরা আসছি সেটা বাইক নিয়ে, সেই চরের মধ্যে বাইক নিয়ে এসে প্রচুর বালি, এর মধ্যে আসতে খুবই কষ্ট হয়েছে। তারপরে আমরা আসছি, শুধু আপনাদের কথা দিয়েছিলাম যে চরের মধ্যে যাব এবং আপনাদেরকে হচ্ছে যে দেখাবো একটু যে চরের ভেতরে যে দৃশ্য। এগুলো আসলে কি তাহের? এগুলা দেখি তো।
এগুলো কাশিয়া কাশিয়া, এগুলো দেওয়া ওই যে বড় যখন ফুল হয়, ফুল দিয়ে ঝাড়ু, ওই যে হ্যাঁ ফুল ঝাড়ু যেগুলো বলি, ওইগুলো এখান থেকে তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ, ফুল ঝাড়ু যেগুলো আমরা বলি, ও সেই জন্য কি এগুলা এনারা কি এগুলো আবাদ করছে?
না, এগুলো প্রাকৃতিক ভাবে হয়েছে।
ও প্রাকৃতিক ভাবে এগুলো হয়।
হ্যাঁ, প্রাকৃতিক ভাবে এগুলো হয়েছে।
যখন বালু উত্তোলন করা হয়, অনেক জায়গায় ভরাট করা হয়। আমরা একটা জিনিস আপনাদেরকে দেখাই এখানে, যে বালু যখন উঠানো হয় অনেক সময় বলা হয় যে না কিছু হয় না, বালু উঠালে যে এর পরবর্তী ফলাফল যে কি, এটা আপনাদের স্বয়ং মানে নিজ চোখে আপনাদেরকে দেখাই। একটু এই এরিয়াটা একটু দেখান, যে আসলে এখান থেকে বালু যখন উঠিয়েছিল তখন হয়তো কেউ কিছু ভাবে না এই জিনিসটা, কিন্তু এখন উঠানোর কারণে দেখেন লং একটা জায়গা নিয়ে এটা একদম নিচের দিকে দেবে গেছে। এটা জানি না যে আরো এখানে নিচের দিকে, আমরা এর আগে আপনাদেরকে একটা লাল সংকেত দেখাইছিলাম, বলছিলাম যে এটা বর্ডারের সংকেত কিনা। এই সংকেতটা হয়তো এই জন্যই দিয়ে রাখা হয়েছে যেন এদিকে কোনো লোকজন যেন এদিকে না আসে এবং এসে হঠাৎ করে যেন পড়ে না যায়। এটাতে পড়ে গেলে হয়তো নিচের দিকে আরো দেবে যাবে, সেই জন্য হয়তো এই সংকেতটা দিয়ে রাখা হয়েছে। তো এদিকে যখন কেউ যখন আসবেন তখন ভুল ক্রমেও এর মধ্যে এই গর্তটা আরেকবার আপনাকে দেখাই দেই, আরেকবার দেখান গর্তটা। এই গর্তটার মধ্যে কেউ ভুল ক্রমেও নামার চেষ্টা করবেন না। যদি নামেন হঠাৎ যদি এটা দেবে যায় তখন একটা মানে খারাপ একটা অবস্থার মধ্যে পড়ে যাবেন। সেই জন্য এখানে চেষ্টা করবেন যে এখানে এসে এরকম এর ভেতরে না নামার জন্য। আমরা আরেকটু আপনাদেরকে ভিডিও চরটা একটু দেখাচ্ছি। এই লাল ইয়েটা আর একটু দেখান, যে লাল সংকেতটা একটা নয়, বারবার দূরে দূরে কয়েকটা জায়গায় এরকম লাল সংকেত রাখা হয়েছে। হয়তো কোনো না কোনো সমস্যা এদিকে আছে, এদিকে আসলে অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করবেন। আর সারিয়াকান্দির এই প্রেম যমুনার ঘাট, কালিতলা ঘাটের ভিডিওগুলো আপনাদের কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। Thank you.
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পীড়িত ভালা গলার মালা পরলে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। পীড়িত ভালা গলার মালা পরলে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু।